নাফিজ মাহবুবের নেতৃত্বে ময়মনসিংহ বিভাগে বিজেপির নবদিগন্তের সূচনা, আশার আলো দেখছে কর্মীরা। প্রতিবেদনটি লিখেছেন শামীম আজাদ আনোয়ার ও উপস্থাপন করেছে trishal barta. বাংলাদেশ জাতীয় পার্টির BJP কেন্দ্রীয় সাংগঠনিক কাঠামোতে এক যুগান্তকারী পরিবর্তন এসেছে, যা ময়মনসিংহ বিভাগে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। ত্রিশালের কৃতি সন্তান নাফিজ মাহবুব রানা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ হিসেবে নিয়োগ পেয়েছেন। গত ২২শে মে দলীয় চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ স্বাক্ষরিত পত্রে এই নিয়োগ অনুমোদিত হয়, যা ময়মনসিংহ বিভাগের BJP কর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা এনেছে। কর্মীরা বিশ্বাস করেন, নাফিজ মাহবুবের দূরদর্শী নেতৃত্বে দলের কার্যক্রমে নতুন গতি আসবে এবং ময়মনসিংহ বিভাগে বিজেপির ভিত আরও শক্তিশালী হবে। দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ এই সিদ্ধান্তকে অত্যন্ত সময়োপযোগী এবং প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে দেখছেন। তাদের মতে, নাফিজ মাহবুব রানার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং সুদৃঢ় সাংগঠনিক দক্ষতা ময়মনসিংহ বিভাগে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত দলকে আরও সুসংহত করবে। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে যে, তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ -৭ ত্রিশাল আসন থেকে বাংলাদেশ জাতীয় পার্টির BJP মনোনয়ন নিয়ে সংসদ সদস্য পদে নির্বাচন করবেন, যা তার নেতৃত্বের প্রতি দলের গভীর আস্থাকে প্রতিফলিত করে। নিজের নিয়োগ প্রসঙ্গে নাফিজ মাহবুব রানা কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমি কেন্দ্রীয় চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সাহেবসহ দলের নীতি নির্ধারকদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞ। তারা আমাকে এই গুরুদায়িত্ব দিয়েছেন। আমি বিশ্বাস করি, দলীয় আদর্শ ও সাংগঠনিক শৃঙ্খলা বজায় রেখে আমি ময়মনসিংহ বিভাগে শক্তিশালী নেতৃত্ব গড়ে তুলতে পারব। সকল নেতাকর্মীকে সাথে নিয়ে আমরা দলকে মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসেবে গড়ে তুলব। সুষ্ঠু ধারার রাজনীতি আমার একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। ময়মনসিংহ জেলার সিনিয়র সাংবাদিক এবং বিজেপির কেন্দ্রীয় শীর্ষ নেতা মোশাররফ হোসেন নাফিজ মাহবুবের নেতৃত্বে আশাবাদ ব্যক্ত করে বলেন, নাফিজ ভাইয়ের নেতৃত্বে আমরা আরও সুসংগঠিত হতে পারি এবং ময়মনসিংহ বিভাগকে বিজেপির সর্বোচ্চ সাংগঠনিক বিভাগ করতে চাই। তার সাংগঠনিক চিন্তা ও কাজের ধারা ইতোমধ্যে রাজনৈতিক মহলে ও স্থানীয়ভাবে প্রশংসিত। এছাড়াও বাংলাদেশ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মো. দেলোয়ার হোসেন মন্তব্য করেন, রাজনৈতিক ও সামাজিক নেতৃত্বে তার অভিজ্ঞতা ময়মনসিংহে ইতিবাচক পরিবর্তন আনবে। নাগরিক সমাজ ময়মনসিংহ এর সদস্য সচিব শামসুদ্দোহা বলেন, রানা ভাইয়ের মতো তরুণ নেতৃত্ব প্রয়োজন ছিল। তার কাজ সমাজে ইতিবাচক উদাহরণ সৃষ্টি করবে। বিজেপির কেন্দ্রীয় নেতা হাসিবুল হক শান্ত নাফিজ মাহবুবকে দলের জন্য নিবেদিতপ্রাণ আখ্যায়িত করে বলেন, এ দায়িত্বের মাধ্যমে তার কাজ আরও প্রসারিত হবে। ইউসেট ইউনিভার্সিটির রেজিস্ট্রার প্রফেসর ড. আলহাজ মো. শরীফ আবদুল্লাহ ইসহাকি প্রত্যাশা করেন, রাজনৈতিক দায়িত্ব যেন দেশ ও সমাজের কল্যাণে হয়, এটাই প্রত্যাশা।
নাফিজ মাহবুব রানা ভাই সে লক্ষ্যেই কাজ করবেন। বিজেপির নেতাকর্মীরা আশাবাদী যে, নাফিজ মাহবুব রানার এই নিয়োগ ময়মনসিংহ বিভাগের দলকে নতুন শক্তি, ঐক্য ও গতিশীল নেতৃত্বের পথে এগিয়ে নিয়ে যাবে। এই পদক্ষেপ নিঃসন্দেহে দলের সাংগঠনিক ভিত্তিকে আরও মজবুত করবে এবং ভবিষ্যতে ময়মনসিংহ বিভাগে বিজেপির অবস্থানকে সুদৃঢ় করবে।